এই প্রোডাক্টগুলো চক বাজারের না ডিসিসি মার্কেট? কি নিজেরাই লাগেজে করে নিয়ে আসেন?
লাগেজ। এগুলো কি আসলেই লাগেজের নাকি চক বাজারে তৈরি হয় তারও তো ঠিক নাই।
এই মার্কেটের নাম কি?
এটা হলো চায়না টাউন স্যার।
চায়না।
চায়না না, China town sir, China town.
China. আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Brand house.
Brand house মানে কি?
ব্র্যান্ডের জিনিস
সবগুলো ব্র্যান্ডের জিনিস বিক্রি করেন, কসমেটিক্স বিক্রি করেন, তাই না? এগুলো সব দেশি না বিদেশি?
বাইরেরও আছে স্যার, বাইরেরও আছে, দেশিও আছে।
বাইরের আছে, বাইরের আছে।
জি।
ওই যে আরবি না উর্দুতে লেখা, একটু দেখান তো।
এটা
হ্যাঁ দেখান তো, কোন দেশের এটা?
জার্মান।
জার্মান। এটা কি কোন ভাষায় লেখা আছে? জার্মান ল্যাঙ্গুয়েজ এটা?
এটা তো স্যার ওইটা ওই ইংলিশে লেখা আছে মনে হয়।
হ্যাঁ।
মনে হয়, আপনি বললে হবে মনে হয়
না, লেখা আছে, আপনি দেখান।
ইম্পোর্টার কে এটা?
না, ইম্পর্টেন্ট নেই স্যার, এটা লাগে লাগে স্যার।
নাই, নিজেরা তৈরি করেছেন।
শিকারি করে নিল আগেই, বলার আগেই।
কত দিয়ে বিক্রি করেন?
এটার 1200 টাকা স্যার।
1200 বিক্রি করেন।
জি।
এমআরপি লেখা আছে?
না, আমার 1100 কিনা 1200 দিই আমি।
বুঝলাম, ঠিক আছে, কিন্তু আমাদেরকে বলছেন 1100 ক্রয় মূল্য, বিক্রয় মূল্য 1200।
জি জি জি
এমআরপি তো থাকার কথা।
জি, এমআরপি স্যার আসলে কি,
যিনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দিবে এমআরপি কত টাকা।
হ্যাঁ হ্যাঁ
বৈধভাবে ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকবে।
হ্যাঁ,
কথাই নেই তাহলে।
এই যে এটা একটু দেখি, ওই দেখেন ইম্পোর্টারের সিল দেওয়া আছে। হ্যাঁ,
এটা স্যার।
হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে,
এটা নিয়ে কিন্তু আপনাকে কোনো প্রশ্ন করার কিছু নাই। এই যে এমআরপি 550 টাকা, জিমি ডিস্ট্রিবিউশন লিমিটেড, সব ঠিকানা দেওয়া আছে, তাই না?
জি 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 জি। হুম।
এটাও তো বাইরের জিনিস।
হ্যাঁ, এটা স্যার না, এটা সুবিধাও আছে যে এটা
এবং
এখানে কোড টোড লেখেন নাই, দিচ্ছেন তো?
এক্সপায়ার। জি জি, লেখা আছে।
ভোক্তার এটা জানতে হবে এমআরপি এবং কে এনেছে, এটার কি কিছু আছে?
জি।
কিছুই নেই।
নাই স্যার।
আপনি জেনে শুনে এগুলো রেখেছেন কেন? অ্যালাউ করেছেন কেন আপনার দোকানে?
স্যার।
দোকানের মালিক তো আপনারাই, তাহলে আপনার দোকানে এগুলো অ্যালাউ করেছেন কেন?
জি জি। আচ্ছা, একটু স্যার বেয়াদবি মাফ করবেন, যদি অনুমতি দেন একটু বলি।
এগুলো তো অবৈধ জিনিস।
বলেন,
শুনতে পারবো, বলেন।
আসলে কি স্যার, আমি একদম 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 ফ্রেশ মাইন্ডে বলি আমি আপনাকে। হ্যাঁ, মানে ইনপুট আসলে সবকিছু আইটেম পাই না,
বলে ফেলেন। হ্যাঁ, হয় না
আনতে হবে, ইম্পোর্ট
মানে বিজনেসের
ওই লোকালে তৈরি।
করে বৈধভাবে আনতে হবে।
স্বার্থে কিছু রাখতে হয়।
হ্যাঁ,
বিজনেস আগে না দেশ আগে বলেন?
দেশ তো অবশ্যই, দেশ তো আমার আগে।
আচ্ছা, কেন রাখতে হয় একটু বলেন তো দেখি। বলেন, আপনি বলেন, কথাগুলো আমরা শুনি। হ্যাঁ, মানে বিজনেসের স্বার্থে কি বললেন?
জি,
সব আনা যায় না নাকি?
মানে সব আইটেম পাই না, ইম্পোর্টার আনে এরকম সব আইটেম পাচ্ছি না, কিছু কিছু আইটেম ওইভাবে
পায় না, আচ্ছা,
আপনারা যদি সবাই
রাখতে হয়।
রাখতে হয় কারণ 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 পার না,
এগুলো করতেন তাহলে একটা ব্যবস্থা হয়ে যেত।
স্যার আমি জানি অন্যায়, তারপরও রাখতে হয়।
এই যে কসমেটিক্স গুলো দেখা যাচ্ছে না, উপরে কসমেটিক্স দেওয়া সবই
রাখতে হয় মানে।
জি জি জি।
কিন্তু এরকম লাগে, দেখলেই বুঝতে পারেন।
হ্যাঁ,
এতে অসুবিধা তো ভোক্তা জানছে না কিছু, এক নাম্বার।
জানছি।
দুই নাম্বার, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, হ্যাঁ, ট্যাক্স, কাস্টমস সব কিছু বঞ্চিত হচ্ছে।
জি, বঞ্চিত হচ্ছে।
মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার, আর যে বেচারা অবৈধভাবে এনেছে ওনার।
তাহলে আপনারা জেনে শুনে যদি এভাবে সহযোগিতা করতে থাকেন কিভাবে অপরাধ বন্ধ হবে বলেন? আপনি একজন সচেতন নাগরিকও, ব্যবসায়ীও। এমন বিষয় হতো যে আপনি বিষয়টা জানেন না তা না, আপনি জানেন, স্বীকারও করেছেন।
আমি জানি স্যার।
তাহলে এগুলো করেন কেন? আপনি আপনার দোকানকে এগুলো থেকে মুক্ত রাখবেন,
ঠিক আছে স্যার।
তাই না? অনেক দেখা যাচ্ছে, একটা দুটা না, অনেক।
জি।
আগাগোড়া ঠিক হতে হবে।
কিছু রাখতে হয় কারণ ব্যবসার খাতিরে। এগুলো কি চক বাজার থেকে নিয়ে আসেন না গুলশান ডিসিসি মার্কেট থেকে নিয়ে আসেন? এই প্রোডাক্টগুলো চক বাজারের না ডিসিসি মার্কেট?
লাগে।
কি নিজেরাই লাগেজে করে নিয়ে আসেন?
লাগেজ
নিজেরাই নিয়ে আসেন?
নিজেরা না স্যার।
আপনারা কি কোনো কাস্টমারকে বলে দেন যে নিয়ে এসে?
স্যার আর কিছু লিখবো?
আমরা নিয়ে এসে প্লাস কিছু পার্টিতে দিয়ে যায়।
ও, নিজেরাও লাগেজে করে নিয়ে চলে আসেন?
সব অবৈধ কার্যক্রম।
আমি উঠাবো না ভাইয়া, থাক।
9566801।
এগুলো কি আসলেই লাগেজে নাকি চক বাজারে তৈরি হয় তারও তো ঠিক নাই।
না না স্যার প্লিজ, এটা স্যার আপনাদের
আপনি গ্যারান্টি দিচ্ছেন লাগেজে,
লাগেজে নিয়ে আসার চেষ্টা করেন, এই তো?
পার্টির সাথে আপনাদের যোগাযোগ আছে। কাস্টমার অবৈধ জিনিস চাইলে আপনি তো সেটা দিতে পারবেন না।
আমাকে আরো বুঝে না করতে হবে।
অবশ্যই সংশোধন হয়ে যাওয়া উচিত ছিল। কেন আমাদেরকে ধরতে হবে আর এগুলো বলে আসতে হবে? মানে আপনারা অপেক্ষায় থাকেন কবে আসবে, ধরবে, তারপরে আমরা ঠিক হবো।
তা তো কখনো ওটা আমরা তো ঠিক হতে চাই সবসময়, ঠিক কেন আপনাদের দেখে
এগুলো আপনারা বোকা, এগুলো তো অবশ্যই সিটিজেন হিসেবে আগে আমার দেশ
1 বছরের জেল হতে পারে, 50,000 টাকা জরিমানা হতে পারে, লাইসেন্স বাতিল হতে পারে, প্রতিষ্ঠান সিলগালাও হতে পারে।
অবশ্যই।
ঠিক আছে, এগুলো সবকিছুই আপনারা মেনে চলবেন যথাযথভাবে। আপনাদের সতর্ক করে আজকে 10,000 টাকা জরিমানা করা হলো এবং নির্দেশ দেওয়া হলো এগুলো
বিসমিল্লাহ কসমেটিক্স না? বিসমিল্লাহ, এটা বিসমিল্লাহ না?
না, এটা হলো Brand house.
Brand হবে।
Brand house.
এবং এগুলো অপসারণ করবেন, নামিয়ে ফেলবেন ডিসপ্লে থেকে।
স্যার আবার মনে করেন
এটা কাট দেন একটা।
ইয়ের সাথে অনেক অনেকক্ষণ ওয়েট করা হয় যে কোম্পানির মালটা আসে না, যে ভাই কবে মাল দিবেন মাল দিবেন, কোম্পানি কয় নাই নাই।
আইনে যেটা নিষেধ করা আছে এটাতে আমি কোনো
হ্যাঁ না, এটা নিষেধ। ওই হিসাব করে অনেক ক্ষেত্রে বাধ্য হয়ে
এটা নিয়ে কোনো আর্গুমেন্ট নাই, ঠিক আছে।
ব্যাখ্যা দিতে পারবো না। হ্যাঁ,
আনতে হয়, কোম্পানির কাছে থাকে না অনেক সময়।
কিন্তু আমরা চাই সর্বদাই আপনাদের যে কথাগুলো ওগুলো আমরা সবসময় পালন করি।
মানে কোম্পানির কাছে আমরা ওয়েট করি, অনেক ওয়েট করি যে এই চালানের মাল আসছে, আবার আসতে দেরি হবে, ওই হবে। দেখা যায় কাস্টমার
আপনারা যখন বন্ধ করবেন সব ঠিক হয়ে যাবে, এক হাতে তো আর বন্ধ হবে না।
কাস্টমার আবার না পাইলে অন্য দোকানে চলে যায়। ওই হিসাব করে বাধ্য হয়ে অনেক সময়।
বলেছে আইনে নিষেধ করা আছে, বুঝতে পারছেন? এটা আপনার কথাও হবে না, আমার কথাও হবে না।